তো চলে আসলাম তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগিং ভিডিওতে হচ্ছে বান্ধবীর ওয়েডিং। তো যেহেতু বান্ধবীর বৌভাত আজকে, তো আজকে বৌভাতের জন্য আর কি বান্ধবীর শ্বশুরবাড়িতে যাচ্ছি আমরা বৌভাত খেতে, কন্যাযাত্রী। তো খুব মজা এনজয় করার জন্য যাচ্ছি, মজা এনজয় তো করবোই ওখানে গিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওর সাথেই থাকো, আমি আছি, আমার ভাইও আছে, আমরা যাচ্ছি, দেখতে থাকো ভিডিওর সাথেই। তো চলে আসলাম বান্ধবীর বাড়িতে, আর কি বান্ধবীর শ্বশুর বাড়িতে। এখন কন্যাযাত্রী সব এক এক করে প্রবেশ করছে ভেতরের দিকে, আমাদেরকে ডাকছে যে সব, আমরা যাবো আস্তে আস্তে। এবারে ফুল ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সাথেই থাকো। বিয়ে বাড়িতে এসেই দেখলাম প্রথমেই ঢুকেই যে বান্ধবী এখানে নাচ করছে সবার সাথে মিলে, খুব এনজয়, খুবই মজা করছে ওরা সবাই মিলে এখন।
শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে।
छीटा जवानी के उड़े दहो, मानवा से मानवा के जुड़े दहो। हाँ, छीटा जवानी के उड़े दहो, मानवा से मानवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
छुए द बदन के देखो न कटन के चदर बिछा देहनी।
पलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलुहा झुला दिहनी।
छुए द बदन के देखो न कटन के चादर बिछा दिहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलुहा झुला दिहनी।
बरियार बाटे बेडिया बफान के।
তো এদিকে লেডিস গ্রুপ তো ভালোই এনজয় করছে, সবাই নাচ করছে, মজা এনজয় করছে। তো এদের নাচ দেখে মনে হচ্ছে তো আমিও যাই নাচ করতে চলে আসলাম, আমিও নাচ করছি আর কি। বান্ধবীর বৌভাত বলে কথা, বান্ধবীর বিয়েতে তো সেরকম পরিমাণে মজা করেছি, বাট বান্ধবীর বৌভাতের সাথে ডবল মজা করতেই হবে। তো চলে আসলাম নাচ করতে। সবাই ফুল এনজয়, বান্ধবীর বিয়ে বলে কথা, নাচতে তো হবে, ফুল এনজয় করতেই হবে, এনজয় না করলে হয়। এদিকে মেয়েরা ওদিকে ছেলেরা, ফুল ড্যান্স, সব ড্যান্স চলছে।
Sargotamobile.in, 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 Sargotamobile.in.
নাচ করতে করতে তো অনেক কষ্টই হয়ে গেছে, তো এখন খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে, কি বলবো আর। তো এখন এসে দেখছি যে লাস্ট ব্যাচ, আর টেবিল খুব অল্প রয়েছে ফাঁকা। তো আমি আছি, আমার ভাই আছে। এখন আমরা খেতে বসবো, তো টেবিল খুঁজছিলাম, তো একটা টেবিল পেয়েও গেছি দেখতে, টেবিলে খেতে বসবো এখন। পেটটা পুরো ফুল লোড করে তাই উঠবো এখান থেকে। তো বউ ভাত তো শেষ হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি আর কি, বান্ধবীর শ্বশুরবাড়ির দিয়ে। তো বাড়ির দিকে তো যেতেই হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চলেছি, দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওর সাথে। আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। চলো টাটা।